হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন এবং আমার বাগানের গাছগুলো ভীষণ ভীষণ ভালো আছে। আমরাও ভালো আছি এবং আমাদের বাগানের গাছগুলো ভীষণ ভালো আছে। আজকে আমার টাইটেল আর থাম্বনেল থেকে আপনারা বুঝতেই পেরে গেছেন আমরা কী বিষয় নিয়ে আলোচনা করছি। আজকে আমরা আলোচনা করছি মরু গোলাপ বা অ্যাডেনিয়াম। এই গরমকালে এই দুটো মানে এই অ্যাডেনিয়াম বা মরু গোলাপ যেটাই আমরা বলছি না কেন, প্রচুর পরিমাণে আমাদের ফুল দেয়। আর জানেন সে সারা শীতকাল জুড়ে এই মরু গোলাপ বা অ্যাডেনিয়াম ডরমেন্সি পিরিয়ডে ছিল। এবার আমরা এই গাছটা পরিচর্যা করবো এবং পরিচর্যা করার সাথে সাথে আমরা যদি রিপোর্ট করতে চান তো রিপোর্টও করতে পারেন। আর যারা ছোটো চারা গাছ এখন লাগাচ্ছেন তারা কীভাবে কোন মাটিতে গাছ লাগাবেন সেটা অবশ্যই আমি বলে দেবো। যারা নতুন নতুন গাছ লাগাতে চাইছেন আর যারা লাগিয়েছেন তারা কী মিডিয়াতে লাগিয়েছেন বা সেই মিডিয়াতে কেমনভাবে গাছ হচ্ছে সেটা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। যারা এখন নতুন লাগাতে চাইছেন, দেখছেন আমি একদম ছোটো ছোটো টবে রেখেছি তিনটে, আর একটা আমার টব ভেঙে গেছে। আমি সেই টবটা রিপোর্ট যখন করব তখন আপনাদের দেখাবো আমি যে কীভাবে আমরা রিপোর্ট করিব, আর সেই রিপোর্ট করার সময় আমাদের কী কী মিডিয়াতে বা কীরমভাবে আমরা রিপোর্টটা করতে পারবো সেটা অবশ্যই আমি নেক্সট ভিডিওতে আমি আপনাদের সামনে আমি সেটা তুলে ধরবো। তো আজকে আমি দেখাবো আপনাদের সামনে যে এই সময় দাঁড়িয়ে আমরা কী পরিচর্যা করছি যাতে সারা গরমকাল জুড়ে এই মরু গোলাপ বা অ্যাডেনিয়াম প্রচুর পরিমাণে আমাদেরকে ফুল প্রদান করবে। প্রথমে আমাদের দেখতে হবে সারা শীতকাল জুড়ে গাছটা খুবই অগোছালো অবস্থায় ছিল, দেখতেই পাচ্ছেন আমি ছোটো ছোটো টবে রেখেছি, তার জন্যে আগাছা পুরো ভরে গেছে। এই সময় আমরা এই আগাছা যত আছে আমরা তুলে পরিষ্কার করে দেবো। আগাছা কিন্তু আমরা একদম রাখবো না। আর আপনারা অবশ্যই বলে দেবো কী মিডিয়াতে আপনারা গাছটা করবেন। আমি এটা করেছি মাটিতে, আর যদি আপনারা মাটিতে না করেন মাটিতেও ভালো গাছ হবে, হবে না তা না। নতুন নতুন শেকড় বেরোতে শুরু করছে, কেন যত এই যে গরম পড়তে থাকবে ততই কিন্তু গাছে নতুন নতুন শেকড় বা গাছ রুট বাউন্ড হতে থাকবে। এই সময় আমরা রিপোর্টও করতে পারি। দেখুন নতুন নতুন পাতাও কিন্তু এখান দিয়ে বেরোচ্ছে। তো নেক্সট এই গাছটা আমি যদি দেখাই, এটারও যে আগাছা হয়ে আছে সেই আগাছাগুলো আমরা পরিষ্কার করে দেবো। আমি এটা কোনো রিপোর্ট এখন করব না, আমি এর মধ্যেই এবছর রাখবো। আমি শুধু এই যে স্টিকটা যে এত লম্বা হয়ে গেছে এইটার আমি একটা ট্রিটমেন্ট করব, সেটা আপনাদের সামনে আমি অবশ্যই দেখাবো। আর এই যে গাছটা রয়েছে এটা আমার রয়েছে হচ্ছে ডিমের খোলার মধ্যে, ডিমের খোলা আর ভার্মি কম্পোস্টের মধ্যে রয়েছে। নর্মালি এবার আমি বলে দিই, যদি আপনারা মাটিতে করেন তাহলে দেবেন হচ্ছে বালির পরিমাণটা বেশি দেবেন, কেননা এটাকে আমরা মরু গোলাপ বলে থাকি, কেন এটা মরুভূমিতে হয় বলে, বা এটা জল একদম এই মাটি মানে ড্রেনেজ জল একদম পছন্দ করে না, তার জন্যে এর মাটি হবে ওয়েল ড্রেনেজ মাটি একদম নর্মালি, তার জন্য আমরা করে থাকি এটা ভার্মি কম্পোস্ট, নুড়ি পাথর এবং বালি, এই তিনটে মিডিয়াতে যদি আপনারা করেন তো খুব সুন্দর হবে কাজটা। আর যদি মাটিতে করেন তাহলে 50% দেবেন হচ্ছে বালি দেবেন, 30% হচ্ছে মাটি দেবেন, আর 20% দেবেন ভার্মি কম্পোস্ট। এই হচ্ছে টোটাল মাটির মিডিয়া। তার মানে মাটির মিডিয়াতে আমরা কী দেবো, 50% বালি, যেটা আমাদের মাটি থাকে সেই 50% বালি, 30% মাটি আর 20% ভার্মি কম্পোস্ট। এই হচ্ছে মাটির মিডিয়া। আর যদি আপনারা মাটিতে না করেন তাহলে আপনারা করতে পারেন সিন্ডারে করতে পারেন, সিন্ডারে করলে খুব ভালো হবে। আর নাহলে যদি আমি নর্মালি আরেকটা বলছি যেটাতে হচ্ছে আপনারা দেবেন হচ্ছে ভার্মি কম্পোস্ট, 30% ভার্মি কম্পোস্ট দিন, বালি দিন 50%, আর 20% দিন হচ্ছে আমাদের বালি চালার পরে যে নুড়ি পাথরগুলো পড়ে থাকে সেই নুড়ি পাথর। তো সেইটা দিয়ে একটা মিডিয়াতে অবশ্যই আমি এটা বানিয়ে আপনাদেরকে দেখাবো। তো আজকে যেটা আমি করেছি এটা হচ্ছে আমার মাটিতে রয়েছে, আর এটা রয়েছে আমার ডিমের খোলাতে। এই ডান দিকে যেটা রয়েছে সেটা হচ্ছে ডিমের খোলাতে, এর মধ্যে রয়েছে বালি, ডিমের খোলা, আর আছে হচ্ছে ভার্মি কম্পোস্ট। এই হচ্ছে আমার এই তিনটে মিডিয়া। এবার আমরা করবো কি, এই যে মাটির মিডিয়াতে আছে, এবার আমি এটাকে আস্তে আস্তে শুধু জাস্ট এরমভাবে খুঁড়ে দেবো, সুন্দর করে সুন্দর করে শুধু এরমভাবে খুঁড়ে দেবো। আমি এটা রিপোর্ট করব না, এবারে আমি এবছর রিপোর্ট আমি এটাকে করবো না। আর যারা নতুন লাগাচ্ছেন তাদের জন্য বলছি, মাটিতে করতে পারেন, বালিতে করেই আর সিন্ডারে করতে পারেন। আর নাহলে আর একটা যেটা বললাম যে বালি মাটি আর সিন্ডার দিয়ে যেটা হচ্ছে, মাটি থাকবে, বালি থাকবে, আর থাকবে হচ্ছে পাথর, মানে বালি চালার পর যে পাথরটা বেরোয় সেই পাথরটা। এটাকে আমি আস্তে আস্তে এরমভাবে খুঁড়ে দেবো সুন্দর করে। কেন আমার কটেজ এখন বেশি বড় নেই, ওর জন্যে আমি একে এখন খুঁড়বো না। শুধু এবছর আমি এটাকে এবছর এই টবেই রাখবো, নেক্সট ইয়ার কিন্তু আমি এটাকে নতুন করে একটা রিপোর্ট করে দেবো। দেখুন খুব সুন্দর করে আমি চারদিক দিয়ে খুঁড়ে নিলাম। এটাকেও আমি খুঁড়ে নেব। খোঁড়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কি খাবার দিচ্ছি, যে খাবারটা আমি এর মধ্যে প্রদান করব যাতে গাছ প্রচুর পরিমাণে ফুল পায় এবং ফুল আসবে আমাদের গাছ, মানে এই গরমকাল জুড়ে আমরা খুব প্রচুর পরিমাণে ফুল পাবো। আচ্ছা, এবার আমি দেখিয়ে দিচ্ছি এই গাছটাকে আমার যে লম্বা হয়ে গেছে, এর আমি করব কি, এইখান থেকে আমি এটাকে পিঞ্চিং করে দেবো। তাহলে কি হবে, এই যত ব্রাঞ্চ এই সাইড থেকে ব্রাঞ্চ বেরোতে শুরু করবে, বেরোলে আমাদের নতুন নতুন দু চারটে ব্রাঞ্চ যদি বেরোয় তাহলে গাছটা আরও ঝাঁকড়া হবে এবং প্রচুর পরিমাণে কিন্তু সেই ব্রাঞ্চ থেকেও কিন্তু ফুল দেবে। আর এটা কাটার জন্য কিন্তু আমার একদম ধারালো একটা নতুন ব্লেড নেবেন, তাতে কী হবে, এক চান্সে যাতে গাছটা কেটে যায়। আমি এখান থেকে গাছটাকে আমি একদম এক চান্সে কিন্তু কেটে দেবো। দেখুন আমি এক চান্সে কেটে দেবো। আর এই জায়গাটা আমি অবশ্যই ফাঙ্গিসাইড করে দেবো।
এটা শুকিয়ে যাক, তারপর আমি এটাকে ফাঙ্গিসাইড করে দেবো। এরপর আমরা এসে যাবো এই গাছটার আমরা কী কী খাবার প্রদান করছি। খাবারটা আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। এই খাবারটা যে আমি কী কী দিচ্ছি সেটা একটুখানি ভালো করে নোট করবেন, কেননা এই খাবারটার উপর ডিপেন্ড করছে কিন্তু গাছের বৃদ্ধি এবং গাছের প্রচুর পরিমাণে ফুল। তো এদিক থেকে যদি আমি শুরু করি, আমি এই ছোটো ছোটো টবগুলোর জন্যে আমি সমস্তটাই নিয়েছি হচ্ছে 1 চামচ করে। এবার যদি এমনি বড় বড় গাছ থাকে সেরকম আপনারা কিন্তু বাড়িয়ে নেবেন। আমি একটা 6 থেকে 8 ইঞ্চি টবের জন্য আমি এটা নিয়েছি। তো প্রথমে নিয়েছি হচ্ছে শিংচাচা 1 চামচ, এটা নিয়েছি হচ্ছে সর্ষের গুঁড়ো খোল, তারপর একটা নিয়েছি হচ্ছে হাড় গুঁড়ো, তারপর একটা নিয়েছি হচ্ছে লেদার মিল। যদি লেদার মিলটা আপনাদের না থাকে তাহলে এটা আমরা স্কিপ করে যেতে পারেন, আর যদি থাকে তো অবশ্যই দেবেন। তো এইটা নিয়েছি হচ্ছে মিউরেট অফ পটাশ, এইখানে আছে হচ্ছে নিম খোল, এখানে আছে এপসম সল্ট, তারপর একটা হচ্ছে ফসফেট। তো বুঝতেই পারছেন কোনটা কি, সবই 1 চামচ করে আমার নেওয়া আছে। আর এটা নিয়েছে হচ্ছে জিয়ার দানা, এর মধ্যে প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্টস আছে, এটা আমাদের গাছকে বেড়ে উঠতে এবং ফুল আনতে সাহায্য করবে। তো টোটাল জিনিসটা আমরা 1 চামচ করে নিয়েছি 8 থেকে 10 ইঞ্চি টবের জন্যে। আপনারা এরমভাবে নিন। আর হচ্ছে যদি এই খাবারটা যদি আমরা প্রচুর পরিমাণে বানিয়ে রাখেন তাহলে এটা আমরা বানিয়ে 7 থেকে 8 দিন রেখে দিন, সেটা ডিকম্পোস্ট হয়ে যাবে। যারা রিপোর্ট করছেন তাদের জন্য বলছি, যারা রিপোর্ট করছেন তাদের জন্য বলছি, এটা আপনারা বানিয়ে 7 থেকে 8 দিন রেখে দিন, গাছ রিপোর্ট করুন, করার পরে আপনারা গাছকে এই খাবারটা প্রদান করুন। তো আজকে আমি এই খাবারটা টোটালটা নিয়ে একে অপরের সঙ্গে মিশিয়ে নেব সুন্দর করে। আর আমার একটা গাছ আছে, টবটা ভেঙে গেছে, আমি সেই গাছটা রিপোর্ট যখন করব সেটা আমি বালি আর নুড়ি পাথর আর যেটা আমি বলছি ভার্মি কম্পোস্ট, সেটা দিয়েই আমি রিপোর্ট সে গাছটা আমি করবো যখন, তাহলে অবশ্যই আমি নেক্সট ভিডিওতে সেটা আপনাদের সামনে আমি তুলে ধরবো। দেখুন একে অপরের সঙ্গে মিশে গেছে। এবার আমরা করবো কি, এটা খাবারটা আমরা তিনটে গাছকে কিন্তু সুন্দরভাবে প্রদান করে দেবো। এভাবে সাইড থেকে কিন্তু সুন্দর করে আমরা দিয়ে দেবো। আর এটা আমার ডিমের খোলার মধ্যে রয়েছে, আমি এটা ডিমের খোলাও পরে দেবো। তিনটে গাছে আমরা এক মুঠো করে খাবার কিন্তু প্রদান করে দিলাম সুন্দর করে।
দিয়ে এরকমভাবে মাটিটা সুন্দর করে চাপা দিয়ে দিলাম। এই যে আমরা এটা কেটেছিলাম, এটা আমরা ফাঙ্গিসাইড করে দেবো অবশ্যই, যাতে এখান থেকে কোনো রকম ফাঙ্গাস না লাগতে পারে। সুন্দর করে চলুন, হয়ে গেল। এরকমভাবেই আপনারা গাছকে পরিচর্যা করুন, রিপোর্ট যদি করার থাকে তো রিপোর্ট করুন, আর এরকমভাবে খাবারটা প্রদান করুন। আর এরপর কি, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আর বেল বাটনটা প্রেস করতে ভুলবেন না। আর অল নোটিফিকেশানটা অল করে রাখুন, কেন যখনই আমি একটা নতুন ভিডিও দেবো আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখতে থাকুন Debarati Chanda channel. আর কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন। আজকে এই অবধি, আবার কালকে দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে। Thank you.